অনেক দিনের ইচ্ছা ছিল জেদ্দা সাগর পার্কে ঘুরতে যাব, বন্ধুদের সাথে আড্ডা দিব, ছবি উঠবো, মজা করব, মাস্তি করব, জেদ্দা সাগরের সৌন্দর্য উপভোগ করব এবং সাগরের উত্তাল ঢেউয়ের সাথে প্রবাস জীবনের যত দুঃখ কষ্ট সব কিছু ফেলে রেখে মনকে রিফ্রেশ মুডে আবারও বাসায় ফিরব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা পাঁচ বন্ধু বের হয়েছি জেদ্দা সাগর পার্কে ঘুরতে যাওয়ার জন্য। তো গাড়ির মধ্যে উঠেই শুরু হয়ে গেছে আমাদের বন্ধু আলামিনের সেই সুন্দর ডান্স। গাড়ির মধ্যেই এত সুন্দর ডান্স, না জানে সেখানে গিয়ে কত সুন্দর ডান্স হবে। তো ডান্স দেখার ফাঁকে রাস্তাগুলো দেখতেছিলাম। সৌদি আরবের রাস্তাগুলো আসলে দেখতে খুবই সুন্দর। এটা অনেক সময় আপনারা টিকটক ভিডিও বা রিলস ভিডিওতে দেখে থাকবেন। এত সুন্দর একটি রাস্তার সাথে তাল মিলিয়ে আমাদের ড্রাইভার অত্যন্ত সুন্দরভাবে দক্ষভাবে আমাদেরকে জেদ্দা সাগর পার্কে অলরেডি নিয়ে আসছে। তো আমরা গাড়ি থেকে নামতেই অনেক সুন্দর একটি রাস্তা দেখতে পাই, সেখানে আমরা হাঁটতেছিলাম এবং দেখতেছিলাম অনেক মানুষ সাইকেলিং সহ অনেক সুন্দর সুন্দর গাড়ি চালাতেছিল, যেগুলো দেখতে খুবই সুন্দর। তো এমন সুন্দর রাস্তা থাকবে আর আমরা একটা টিকটক বানাবো না, সেটা তো হতেই পারে না। তো আমরা যেহেতু একটু দেরি করে আসছি, যার কারণে সেখানে বেশি সময় নষ্ট না করে সরাসরি সাগরের ধারে চলে আসছি। সাগরের এখানে এসে দেখি আমরা রাতে আসার কারণে সাগরের ভিউটা সেরকম দেখতে পাচ্ছি না। তবে এখানে এত পরিমাণে এত সুন্দর বাতাস আসতেছিল সেটা ভাষায় প্রকাশ করার মতো না। এবং এইখান থেকে চারিদিকের সৌন্দর্যটা দেখতে এত ভালো লাগে, সেটা আসলে নিজে চোখে না দেখলে আসলে বুঝতে পারবেন না। তো আমরা সাগরের পাশে সৌন্দর্য দেখতেছিলাম, এখন সাগরের ঢেউ দেখার জন্য সাগরের পাশে চলে এসেছি। এখানে সাগরের উত্তল ঢেউ দেখার জন্য আমরা একটু ওয়েট করতেছিলাম। তো আমরা যেহেতু রাতে আসছি, যার কারণে পানিগুলো দেখতে ক্লিয়ার না, কিন্তু সাগরের পাশ দিয়ে যে সমস্ত জায়গা রয়েছে এগুলো দেখতে কিন্তু খুবই খুবই সুন্দর। সেগুলো হয়তো ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবং এইখানে কিন্তু অনেক উঁচু উঁচু কয়েকটি বিল্ডিং রয়েছে যেগুলোর অনেক নাম করা। তো মসজিদের সামনে এখানে একটু আলো ভালো হয়, আমরা কয়েকটি ছবি উঠে নিচ্ছিলাম। প্রবাসে পা রাখার আগেই জেদ্দা সাগর পার্ক অনেকবার নাম শুনেছি, তো সেই জায়গা থেকে জেদ্দা সাগর পার্ক একটি পছন্দের জায়গা ছিল এবং ইচ্ছা ছিল জেদ্দা সাগর পার্কে যাব। তো ফাইনালি আজকে এখানে আসা হলো। যদিও প্রবাসে আসছি দীর্ঘ 8 মাস এবং আমার এই কর্মজীবন জেদ্দাতে, তারপরেও এতদিন আসা হয়নি কারণ আগে থেকে চিনতাম না। তো ফাইনালি আজকে ইচ্ছাটা পূরণ করতে পারলাম কয়েক বন্ধুর জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা ঘুরতে ঘুরতে একটু ক্লান্ত হয়ে যায়, এখানে একটু রেস্ট নিচ্ছিলাম। তো রেস্টের মধ্যে একটু আমাদের বন্ধু আলামিন, যাকে গাড়ির মধ্যে নাচতে দেখছেন, তো উনি আমাদের সবাইকে বিনোদন দিচ্ছে।
আরে না, তুই বুঝো, আমি মেকআপ আর্টিস্ট, ও আইগোল টিমের মেকআপ আর্টিস্ট। তোরে সেবা মুখ একমাত্র আমি সেবা, আমি মেকআপ আর্টিস্ট আছিলাম।
তো যার কারণে আলামিনকে স্পেশালি আরো একবার ধন্যবাদ জানাই। পুরো এই সাগর পার্কের আঙিনায় কত মানুষের আগমন ঘটে সেটা হয়তো বা ভাষায় প্রকাশ করা যাবে না। সন্ধ্যা থেকে শুরু করে সারা রাত কিন্তু এখানে মানুষ থাকে, হাজার হাজার মানুষ।
একদম বিশ্ব ইজতেমার মতো বাংলাদেশে।
প্রত্যেকটা মানুষ ফ্যামিলি নিয়ে এসে এখানে গোল হয়ে বসে বসে থাকে, খাওয়া দাওয়া সবকিছু এখানেই চলে। তো সাগর পার্কে ঘুরতে ঘুরতেই দেখি এখানে পাকিস্তানি এবং ইয়ামিনী শক্তি পরীক্ষা হচ্ছে। তো অনেকক্ষণই দাঁড়ায় দেখলাম কেউই জিততেছিল না, দুইজনেরই শক্তি সমান সমান। তো যার কারণে আমরা সেখান থেকে এখন চলে আসলাম ভাইরাল একটি জায়গা, যেটা অসংখ্য ভিডিওতে আপনারা দেখেছেন, টিকটক রিলস ভিডিওগুলোতে, হাবিবি কাম টু জেদ্দা। তো আমরা এই জেদ্দা লেখার এখানে চলে আসছি। তো আমাদের গন্তব্য এখানেই শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেবো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।